এবার প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে ঝড়ের বেগে, যেমন আমার চ্যানেলে বাড়ছে। দেখো সাবস্ক্রাইবার কতটা ঝড়ের বেগে বাড়ছে। দেখো আমার লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবার ন হাজার তিনশো প্লাস। একটু ক্লিক করে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ তোমরা সাবস্ক্রাইবের জন্য কান্নাকাটি করছো। দেখো কি বলছে ন হাজার তিনশো, এই হচ্ছে গ্রাফ, ঠিক আছে? এখন জাস্ট ক্লিক করি এখানে, এটা আঠাশ দিনের গ্রাফ, বুঝতে পারলে? যদি তোমাদের সাত দিন বলি, দেখো আমার আঠাশ দিনে কত এসছে ন হাজার তিনশো চুয়াল্লিশটা। সাত দিন করছি, সাত দিন করাতে দেখো কত এসছে দু হাজার চারশো তিরিশটা সাবস্ক্রাইবার আমার লাস্ট সাত দিনে এসছে। একটু তোমাদের ক্লিক করে করে দেখাই, এখানে কত এসছে একুশ তারিখে দুশো আটষট্টি, কুড়ি তারিখে তিনশো একচল্লিশ, উনিশ তারিখে চারশো তেতাল্লিশ, আঠারো তারিখে তিনশো পঁচাত্তর, তারপরে সতেরো তারিখে তিনশো সতেরো, ষোলো তারিখে তিনশো চুয়াত্তর, আবার পনেরো তারিখে তিনশো বারো। দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবারের গড়টা অ্যাপ্রক্স কিন্তু তিনশো করে সাবস্ক্রাইবার, তারও বেশি হয়ে যাচ্ছে দু হাজার চারশো তিরিশ, বুঝতে পারলে? তো এই যে সাবস্ক্রাইবারটা বাড়ছে আমার, কিভাবে বাড়ছে, এর পিছনে কি আছে, আমি কি এমন সিক্রেট করছি যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে? দেখো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর কিন্তু কারণ রয়েছে, কোন কারণে বাড়ছে সেটা তোমরা কিন্তু এই ভিডিওতেই দেখতে পাবে। আর তোমরাও যদি এরকম করতে পারো তোমাদেরও চ্যানেলে বাড়বে কিন্তু প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, বুঝতে পেরেছো? তো আমি তোমাদেরকে আজকে এমন মেথড দেখিয়ে দেবো, সেই মেথডের দ্বারা তোমরা পারবে তোমাদের চ্যানেলে ঝড়ের বেগে সাবস্ক্রাইবার বাড়াতে, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবার বাড়ছে না কান্নাকাটি কান্নাকাটি করে কোনো লাভ নেই, ইজি বাড়বে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার, বুঝতে পারলে? তো আমি তোমাদেরকে আজকে দেখাবো কি করে তুমি তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলবে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটা দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দুখানা মেথড দেখাবো, সেই মেথডের দ্বারা তোমরা ইজিলি তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলতে পারবে, ঠিক আছে? খুব সহজ কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো, কিন্তু তোমরা সেই মেথডগুলো জানো না, তাই তোমাদের সাবস্ক্রাইবার বাড়ে না। আচ্ছা বলো তো, আমার চ্যানেলে যে এই যে সাবস্ক্রাইবারগুলো বাড়ছে, কি করে বাড়ছে? বাড়ছে এই কারণে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে, তাই আমার ভিডিওতে ভিউজ হয় তাই সাবস্ক্রাইবার আসে। আমি কিন্তু কারোকে জবরদস্তি সাবস্ক্রাইব করাই না, আমি ভিডিও আপলোড করছি, অডিয়েন্স দেখছে, ভালোবাসছে, তাই সাবস্ক্রাইব করছে। আমি অডিয়েন্সের পছন্দসই ভিডিও আপলোড করছি, তাই তারা আমাকে ভালোবাসা হিসেবে সাবস্ক্রাইব করে দিচ্ছে এবং পরক্ষণে তারা কিন্তু আমার ভিডিও দেখছে। বাট তোমরা যে ভিডিও আপলোড করছো সেই ভিডিও অডিয়েন্স দেখছে না, পছন্দ হচ্ছে না, তাই তোমাদের কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। তো কি করতে হবে, অডিয়েন্সের পছন্দসই তোমার ভিডিও বানাবে কিভাবে? সেই জন্য তোমরা সোজাসুজি এই অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি ট্রেন্ড সেকশন রয়েছে, এই ট্রেন্ড সেকশনে চলে আসো।
এই ট্রেন্ড সেকশনে আসার পরে এইখানটাতে টপ সার্চেস রয়েছে, জাস্ট এই অ্যারোতে ক্লিক করে দাও। এখানটায় ক্লিক করার পরে দেখবে তোমার চ্যানেলে কিরকম কিরকম কিওয়ার্ড সার্চ চলছে। তো তোমাদেরকে এই সমস্ত সার্চেবল কিওয়ার্ডে ভিডিও বানাতে হবে। তো আমার দেখো এইটাতে বানানো আছে, এইটাতে বানানো আছে, এইটাতে বানানো আছে, মানে এখান থেকে ম্যাক্সিমাম যে সমস্ত কিওয়ার্ড রয়েছে সমস্ত কিওয়ার্ডে প্রায় আমার কিন্তু ভিডিও বানানো। আমি এই ধরনের ভিডিও কিন্তু বানাই অলরেডি, সেই কারণে কিন্তু অডিয়েন্সরা আমার ভিডিও দেখে। আর তোমরা সেরকম বানাতে পারো না, তাই তোমাদের ভিডিও অডিয়েন্স দেখে না। অডিয়েন্স কিরকম পছন্দ করবে সেরকম ভিডিও তোমাকে বানাতে হবে, বুঝতে পেরেছো? এখানটা টপ সার্চেস অলরেডি দেখিয়ে দিচ্ছি, তোমার চ্যানেলে এইরকম ধরনের সার্চ চলছে, তাহলে এই ধরনের ভিডিও করো, খুব সহজে তোমরা তোমাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলতে পারবে। কিন্তু করবে না তো তোমরা, তাই না? তোমরা তো করবেই না, কেননা এগুলো তো ফালতু মনে হয় তোমাদের কাছে। ইউটিউব কি আর ফালতু দেখায়? তারপরে এখানে দেখো ব্রেকআউট ভিডিও রয়েছে, এখানে চারটে পাঁচটা ভিডিও রয়েছে। তারপর একটু স্ক্রল করলে রিসেন্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে তোমার টপিকের উপর, মানে তোমার ক্যাটাগরির উপরে কত রকমের ভিডিও এখানটা রয়েছে। তোমরা এখান থেকে দেখে কিন্তু ভিডিও করে ফেলতে পারো কত ইজি ভাবে, বুঝতে পেরেছো? যদি এরকম করে কাজ করতে পারো খুব সহজে বাড়বে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার। যদি করতে না পারো সাবস্ক্রাইবার বাড়বে না। তোমরা সেই ঘিসাপিটা এক ধরনের ভিডিও দিয়ে যাবে দিয়ে যাবে, না থাকবে ভিডিওর কোয়ালিটি, না থাকবে কিচ্ছু, যেমন তেমন, ওই যেমন তেমনের কিন্তু আর কাজ না আজকালকার দিনে, বুঝতে পেরেছো? ভালো ভিডিও যদি দিতে পারো অতি অবশ্যই তোমার চ্যানেল র্যাঙ্ক করবে, ভালো ভিডিও দিতে না পারলে চ্যানেল র্যাঙ্ক হবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো ভালোভাবে কাজ করো, সঠিকভাবে ভিডিও বানাও, দেখবে তোমার চ্যানেল র্যাঙ্ক করে যাবে। তোমার চ্যানেলে অডিয়েন্স ভিডিও দেখবে, ভিডিও দেখলেই কিন্তু সাবস্ক্রাইব করবে যদি পছন্দ হয়। লোকের অপছন্দ করে কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে না, ঠিক আছে? লোকে যদি তোমাকে পছন্দ নাই বা করলো তাহলে সাবস্ক্রাইব কোথা থেকে আসবে? কিন্তু ভিউজ আনতে হবে, পছন্দ করাতে হবে, প্লাস ভিউজও আনতে হবে, সঠিক কন্টেন্ট তোমাকে বানাতে হবে। তারপরে দেখো তোমাদেরকে এবার দেখাবো, এই যে তোমাদেরকে কি বলেছিলাম, আমি বলেছিলাম যে কমেন্ট করলে সাবস্ক্রাইবার আসবে। হ্যাঁ, এটাই চিরন্তন সত্য। যখন তোমরা ভিডিও করে তোমরা পারছো না, তো এখন একটুখানি খাটো, আর কি বলবো, একটু কষ্ট করো। এই কষ্ট করলে তো হয়তো হয়ে যাবে তোমার চ্যানেল সাবস্ক্রাইবার এক হাজার খুব সহজেই, কিন্তু সময় তোমাকে দিতে হবে, কমেন্ট করতে হবে। তো কাকে কমেন্ট করবে, ঠিক আছে? এটাই তো এখন প্রশ্ন, কাকে কমেন্ট করব, কাকে কমেন্ট করলে সাবস্ক্রাইবার দেবে আমাকে? হ্যাঁ, কমেন্ট তাকেই করবে তোমার ক্যাটাগরির যারা বড় বড় ক্রিয়েটার রয়েছে, বুঝতে পেরেছো? তুমি কুকিং করছো, কুকিং চ্যানেলের বড় বড় ক্রিয়েটার কারা রয়েছে, তুমি গেমিং করছো, গেমিং এর বড় ক্রিয়েটার কারা রয়েছে, তারপর তুমি এন্টারটেন ভিডিও করছো বা ব্লগ ভিডিও করছো কারা রয়েছে, তাদের চ্যানেলে তোমায় কিন্তু কমেন্ট করতে হবে, বুঝতে পেরেছো? যেমন ধরো আমাদের ক্যাটাগরিতে সব থেকে বড় চ্যানেল কে আছে? মনোজ দে। তো আমাকে এখন কি করতে হবে, এইখান থেকে মনোজ দেকে সার্চ করতে হবে, M A N O J, Manoj De search করলাম, ঠিক আছে? মনোজ দে সার্চ করার পরে এইখানটায় দেখতে হবে এই চ্যানেলটার মধ্যে লাস্ট ভিডিও কোনটা, মানে রিসেন্ট কোনটা ভিডিও আপলোড করেছে। দেখো পাঁচ ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছে, পঁয়ত্রিশ হাজার ভিউজ হয়েছে। দুদিন আগে আপলোড করে সাতাশি হাজার হয়েছে, চার দিন আগে দু লাখ বাহাত্তর হাজার হয়েছে। ওর চ্যানেলে প্রায় সাত মিলিয়ন সাবস্ক্রাইবার, প্রায় সাত মিলিয়ন মানে হয়ে গেল বলি। দেখো six point nine nine million subscriber, মানে হয়তো আজকের মধ্যে বা কালকের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে লাস্টে ভিডিওটা আপলোড করলেও ভিডিওটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে তুমি ভিডিওটা দেখো বা না দেখো, তোমায় একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ভিডিওটাকে পজ করে দিই। তারপর এখানটা দেখতে পাচ্ছ কি কমেন্ট সেকশন। এই যে কমেন্ট সেকশনে এক হাজার আটশোটা কমেন্ট হয়েছে, পঁয়ত্রিশ হাজার পঞ্চাশটা ভিউসে পাঁচ ঘন্টা আগে। তো অ্যাপ্রক্স ঘন্টায় কিন্তু সাত হাজারটা ভিউজ আসছে এবং আঠারোশোটা কিন্তু কমেন্ট হয়েছে, ঠিক আছে। তো এখন তোমাকে এই কমেন্টসের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো টপে তো একটা তো লিঙ্ক দিয়েই রেখেছে। তারপর দেখো পাঁচ ঘন্টা আগে কমেন্ট এসছে, এই একটা কমেন্ট কিন্তু দেখো সাতাশিখানা লাইক হয়েছে, তিরিশটা রিপ্লাই হয়েছে। তারপরে দেখো আরেকটা, এই একটা কমেন্টের মধ্যে কিন্তু একচল্লিশটা কিন্তু লাইক হয়েছে, একটা রিপ্লাই হয়েছে। এই একটা দেখো বাইশটা লাইক হয়েছে, দেখতে পাচ্ছ? তো এরকম তোমাকে হাইলাইট করাতে হবে। তো কখন তুমি কমেন্ট করলে এটা হাইলাইট হবে? যখনই ভিডিও আপলোড করবে তখনই তোমায় করতে হবে, প্রথম দিকেই করতে হবে, প্রথম পাঁচ মিনিটের মধ্যে তোমায় কিন্তু করতে হবে। তো এখন তোমাকে ভেবে নিতে হবে এই চ্যানেলটা কখন ভিডিও আপলোড করে, তোমাকে দেখে রাখতে হবে যে কোন সময় ভিডিও আপলোড করে, একটু ফলো করতে হবে তাকে, ঠিক আছে। যখনই করবে ভিডিও আপলোড তখনই তোমাকে কমেন্ট করতে হবে ভিডিওটা দেখতে দেখতে, বুঝতে পেরেছো? এমন কমেন্ট করবে, একটা পজিটিভ কমেন্ট করবে, বুঝতে পেরেছো? এই যে জাস্ট তুমি এখানটায় অ্যাড কমেন্টের মধ্যে ক্লিক করে দেবে, ক্লিক করে দেওয়ার পরে একটা পজিটিভ কমেন্ট লিখবে বা কোনো একটা কোয়ারি করবে, বুঝতে পেরেছো? যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার তোমাকে করতে হবে আর কি, বুঝতে পেরেছো? এখানে তো অনেক রকমের কমেন্ট আসে, অনেকে বুঝে কমেন্ট করে, না বুঝে কমেন্ট করে, স্প্যাম কমেন্ট করে। তোমাকে একটা ভালো তোমার ক্যাটাগরি অনুযায়ী কমেন্ট করতে হবে, বুঝতে পেরেছো? যে তুমি এখানে লিখবে যে বন্ধুরা তোমরা কিছু জানতে চাইলে আমাকে বলো, কি জানতে চাও, এই ধরনের একটা পজিটিভ কমেন্ট। যে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করবো এমনটা কমেন্ট করবে না, কিন্তু একটা ভালো কমেন্ট করবে, তারপরে সেইটা কিন্তু হাইলাইট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এখানটা একটা পজিটিভ কমেন্ট তোমরা করে দেবে। তারপর একটা জিনিস তোমাদেরকে দেখাই, একটু দেখো, এই যে এখানটাতে ধরো এই যে যেটা হাইলাইট হয়েছে, বুঝতে পারলে? তো এই যে চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব কত আছে দেখো, এই যে চ্যানেলটা রয়েছে ভিউ চ্যানেল, দেখতে পাচ্ছ টেক জিতেন্দ্র এমজি, এক হাজার নশো দশ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। পনেরোটা ভিডিও দিয়েছে, এই যে এই মাত্র পনেরোটা ভিডিও দিয়ে এতগুলো সাবস্ক্রাইবার কিন্তু করে নিল। কিভাবে করলো? এরকম করে কমেন্টগুলোকে হাইলাইট করায়, তাই কিন্তু অটোমেটিক চলে আসে। ভিডিও তো দিচ্ছে না, ভিডিও না দিয়েও কিন্তু সাবস্ক্রাইবার বাড়িয়ে নিচ্ছে। দেখো অ্যাক্টিভ রয়েছে, কমেন্ট করে দেয়, এখানে আসে লোকজন, আমি যেরকম এলাম এরকম করে দেখছে। এই দেখো এখানে যে এতজন লোকে যে এখানটাতে কি করলো, এতজন লোকে এখানটাতে কিন্তু সাতাশি জন এখানে লাইক করলো, তিরিশ জন রিপ্লাই করলো। এর মধ্যে ফিফটি পার্সেন্ট লোক কিন্তু এর চ্যানেলে ঢুকলো, চ্যানেল ঢুকে ভিডিও দেখলো কি করছে না করছে, এবার ইচ্ছা হলো, ভালো লাগলো, সাবস্ক্রাইব করে দিল। আর তোমায় কিন্তু অতি অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকলে কিন্তু সাবস্ক্রাইবার বেশি করে পাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি যদি কন্টিনিউ করতে পারো, আশা করি তোমার কোনো প্রবলেম থাকবে না, খুব সহজে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করিয়ে নিতে পারবে, বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে কাজ করো, দেখো তোমার চ্যানেল খুব জলদি কিন্তু গ্রো করে যাবে, আর তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, বুঝতে পারলে? তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।